নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Jiban Joyer Mantra চ্যানেলের পক্ষ থেকে। বয়স বাড়ার সাথে সাথে কোন 4টি ভুল আপনাকে পরিত্যাগ করতে হবে এই বিষয়ে ডক্টর APJ Abdul Kalam স্যারের গুরুত্বপূর্ণ উপদেশ আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বলে রাখি, প্রতিদিনের মতো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিন, কেননা আমাদের চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়ে থাকে। So never miss an update. বন্ধুরা, এই ভিডিওর প্রথম পর্ব অর্থাৎ বয়স 40 হয়ে গেলে কি কি ভুল এড়িয়ে চলবেন তা ইতিমধ্যেই আলোচনা করেছিলাম। আজ এই ভিডিওর দ্বিতীয় পর্বে আরও 4টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পর্বের ভিডিওটি আমার আই বাটনে শো করছে, প্রত্যেককে সাজেস্ট করব এই ভিডিওর শেষে ওই ভিডিওটিও একবার অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন। বৃদ্ধাবস্থার দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং কারোর থেকে সম্মান পাওয়ার কথা চিন্তাও করবেন না। কারোর থেকে কিছু প্রত্যাশা করবেন না। প্রত্যাশাই মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতি করে। প্রত্যাশা পূরণ হয়ে গেলে তো ঠিক আছে, কিন্তু পূরণ না হলেই আমাদের মধ্যে ওভারথিঙ্কিং জন্মায়, যা আমাদের মনে হতাশা তৈরি করে। তাই জীবনে কখনো কারোর থেকে, এমনকি নিজের সন্তানের থেকেও কোনো প্রত্যাশা রাখবেন না। শুনতে খারাপ লাগলেও বাস্তব এটাই, কারণ ভবিষ্যতে আপনার সন্তান কি করবে না করবে, আপনার কতটা খেয়াল রাখবে সেই ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। মানুষ সবথেকে বেশি স্নেহ করে তার আত্মজ আত্মজাকে, আর তাদের কাছ থেকে আঘাত পেলে মানুষ সহ্য করতে পারে না। তাই নিজের মনকে এতটাই দৃঢ় করে তুলুন যাতে জীবনে যত বড়ই আঘাত আসুক তা যেন আপনাকে কাবু করতে না পারে। মনে রাখবেন, আঘাতকে আপনি যত প্রশ্রয় দেবেন, আঘাত আপনাকে তত বেশি আঘাত করবে এবং দুর্বল করে দেবে। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। বয়স একটু বেড়ে গেলেই সবার প্রথমে প্রয়োজন নিজের স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা সঠিকভাবে করে রাখা।
কেননা 40 বছর পেরিয়ে গেলেই মানুষের শরীরে নানা পরিবর্তন ঘটতে থাকে। শরীর ধীরে ধীরে যৌবন ছেড়ে বার্ধক্যের দিকে যেতে শুরু করে। তাই এই সময়ে ছোটোখাটো শারীরিক সমস্যা হওয়াটা অস্বাভাবিক কিছুই নয়। হতেই পারে আপনার শরীরে কোনো কিছুর ঘাটতি হচ্ছে, কিন্তু আপনি তা জানেন না, বুঝতে পারছেন না, যেটা বয়স বাড়ার সাথে সাথে হয়ে উঠতে পারে আরও ভয়ঙ্কর। তাই শরীরে কোনো লক্ষণ দেখা না দিলেও প্রয়োজন সব কিছু ঠিকঠাক চেক আপ করে রাখা, যাতে পরে কোনো সমস্যা না হয়। সতর্ক থাকতে দোষ কি? এবং এর পাশাপাশি প্রয়োজন স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খাওয়া। যতটা সম্ভব বাইরের খাবার এড়িয়ে চলুন। অস্বাস্থ্যকর এবং নেশা সৃষ্টি করে এমন খাদ্য ও পানীয় বর্জন করুন। যদি সুস্থ ও সবল শরীর নিয়ে বহুদিন হেঁটে চলে বেড়াতে চান তো। কালাম স্যার আরও বলেছেন, ছোটোখাটো শারীরিক সমস্যায় বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে। নিজের সন্তানদের কোনো ব্যক্তিগত বিষয়ে নাক গলাবেন না। তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনি আপনার মতো করে বাঁচুন। খুবই গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন কালাম স্যার, যা এখনো পর্যন্ত বেশিরভাগ অভিভাবক অভিভাবিকারাই বুঝতে চান না। তারা বুঝতে চান না ছেলে মেয়ে বড় হওয়ার পর, তাদের বিবাহ হওয়ার পর তাদের একটা আলাদা জীবন থাকে। মনে রাখুন, ছেলে মেয়েকে জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু তারা আলাদা মানুষ, আপনি আলাদা। প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাদেরও যে নিজস্বতা থাকবে তা অত্যন্ত স্বাভাবিক। প্রতিটা মানুষেরই কিছু বিষয় অত্যন্ত তাদের নিজস্ব, একান্ত ব্যক্তিগত। বুঝতে শিখুন, সেগুলো আপনাদেরও ছিল, আপনাদের সন্তানদেরও তৈরি হবে। এইসব বিষয়ে আপনি নাক গলাতে গেলেই আপনার সন্তানের সাথে সম্পর্কের তিক্ততা তৈরি হতে এবং তার সাথে সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। ছেলেমেয়ের মা বাবা তাদের সংসারে ঘন ঘন ইন্টারফেয়ার করলে সেই সংসার বেশি দিন টেকে না, আর এর জন্য আপনার সন্তান ভবিষ্যতে আপনাকেই দায়ী করতে পারে। তাই তাদেরকে স্পেস দিন। যে মুহূর্তে দেখবেন সন্তান স্বাবলম্বী, বুঝে যান নিজের জীবনের দায়িত্ব সিদ্ধান্ত এখন সে নিজেই নিতে পারে, অন্তত সেই ক্ষমতাটুকু তার হয়েছে। সে তার ব্যক্তিগত জীবনে কি করবে না করবে তার ডিসিশন সম্পূর্ণ তার হাতেই ছেড়ে দিন। বোঝার চেষ্টা করুন, আপনার সন্তান এখন আর ছোটটি নেই। দেখবেন সুযোগ্য সন্তান হলে নিজের ব্যক্তিগত জীবনের পাশাপাশি আপনার সাথেও তার সম্পর্ক চিরকাল সুন্দর থাকবে।
প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছুটা হলেও সঞ্চয় করুন। আপনি যা উপার্জন করবেন তার সবটাই খরচ করে দেবেন না। সঞ্চয় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা বৃদ্ধ বয়সে শারীরিক অসুস্থতা সহ আরও বহু ক্ষেত্রে অর্থের প্রয়োজন পড়বে তো অবশ্যই। আর কখনোই অন্যের উপর, এমনকি নিজের সন্তানের উপরও নির্ভর হয়ে থাকবেন না। মনে রাখুন, এই দুনিয়া স্বার্থে চলে, আর এটাই বাস্তব। কালাম স্যারের এই কথাগুলো মনে রাখলে বৃদ্ধ বয়সে কখনোই আপনার জীবনে দুর্ভোগ নেমে আসবে না এবং জীবন হয়ে উঠবে আনন্দময়। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কালাম স্যারের বাণী স্মরণে রাখবেন।